হ্যালো বন্ধুরা, শুভ শিক্ষক দিবসে সকল শিক্ষককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্লিজ তোমরা স্কিপ না করে এই ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। কেন স্কুলে আমরা অনেক অনেক মজা করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো স্কিপ না করে ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোটোর মাধ্যমে কিছু মুহূর্তর ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের দিনটা সত্যি আমরা খুব খুব আনন্দ করে কাটিয়েছি। স্কিপ না করে ব্লগটা দেখো, ছোট্ট ব্লগ একটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
পঞ্চম শ্রেণীর ছাত্র, ওর জন্য জোড়া হাততালি। শেয়াল প্রিয়াংশু মিত্র, প্রিয়াংশু মিত্রর জন্য
মনোমর মেঘের সঙ্গী।
আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শেষ করছি।
হ্যাঁ দাঁড়া, ডাক ডাক সবাইকে ডাক।
তো আমার ভাগ্নে, ওকেই না হয় জিজ্ঞাসা করো। ও ভাগ্নে, এদিকে একবার এসো তো।
মামা মামা, ও মামা।
এই ভাগ্নে, তোমাকে এই বুড়িমা কিছু জিজ্ঞাসা করবে।
শেয়াল, আমি এই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিলাম, বাঘ ছিল খাঁচায় বন্দি, ও আমাকে ডাকলো, আমি ওকে বাঁচালাম। এখন কি না ও বলছে আমায় খাবে। কি বলছো বুড়িমা, কিছু তো মাথায় ঢুকলো না। তুমি খাঁচা নিয়ে যাচ্ছিলে, বাঘ মামা তোমায় ডাকলো? না না, আমি পথ দিয়ে যাচ্ছিলাম, বাঘ ছিল খাঁচায় বন্দি। ও, এবার বুঝেছি, খাঁচায় খাঁচাটা পথ দিয়ে যাচ্ছিল, তুমি বাঘকে ডাকলে।
এই ভাগ্নে, তোমার মাথাটা কি বিগড়েছে? এই সহজ ব্যাপারটা তুমি বুঝতে পারছো না?
আমি ছিলাম খাঁচায়, বুড়িমা পথ দিয়ে যাচ্ছিল, আমি বুড়িমাকে ডাকলাম, বুড়িমা আমাকে বাঁচালো।
ও, এবার বুঝেছি, খাঁচায় ছিল বুড়িমা, তুমি বুড়িমাকে বাঁচালে, কি তাই তো? বেশ, খুব ভালো করেছো মামা। মানুষ বুড়ো হলে সন্তানরা তাদের ভালোবাসে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বুড়িকে খাঁচা থেকে বের করে তুমি ভালো করেছো।
এই ভাগ্নে, তুমি আমাকে পাগল করে দেবে। এই এদিকে এসো, আমি তোমাকে সহজ করে বোঝাচ্ছি। এই হলো জঙ্গলের পথ, বুড়িমা পথ দিয়ে যাচ্ছিল, আমি ছিলাম খাঁচায়, আমি ছিলাম খাঁচায়, বুড়িমা আমাকে বাঁচালো।
এবার বুঝেছি।
আমি ছিলাম খাঁচায়, বুড়িমা আমাকে বাঁচালো।
ও, এবার বুঝেছি। যাও বুড়িমা, তুমি এবার বাড়ি ফিরে যাও।
বাড়ি যাবে মানে? আমি বুড়িকে খাবো।
খাবে কি করে মামা, তোমার খাঁচার দরজা তো বন্ধ।
ভাগ্নে, শেষে তুমি আমার সাথে এরকম করলে।
কি করব মামা, যে তোমার ভালো চায় তার তুমি ক্ষতি চাইছো। যে তোমার ভালো করে তার প্রতি তোমার কৃতজ্ঞতা বোধ থাকা দরকার।
বাঁচালে শেয়াল, তোমায় অসংখ্য ধন্যবাদ।
ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বন্ধ দুয়ার খুলে শোন রে ওরে শোন, অন্ধকারের বুকে আলোর কলরব, আলোর কলরব। মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, আজ কেউ কি ঘরে।
না মা, আমি পারলাম না। সুবর্ণ গোলকের ঠিক সম্মুখ থেকে ফিরতে হলো আমায়। মানুষের মতো দেখতে কতগুলো দানব তাদের লালসা তৃপ্তির জন্য ছিন্ন ভিন্ন করে দিল আমার শরীরটাকে। যারা আমার মৃত্যু যন্ত্রণাকে এত ভয়ানক করে তুলল, তারাও তো কোনো দাদা দিদির ভাই, কোনো বোনের দাদা, তারাও তো কোনো কন্যা সন্তানের পিতা, তারা তো তোমারই সন্তান মা। যারা আমাকে ন্যায় পাইয়ে দেবে বলে বিচারের নামে প্রহসন করে বেড়াচ্ছে, নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টা চালাচ্ছে, তাদেরও তো একই পরিচয়। আর কবে মা, আর কবে, আর কবে তুমি তোমার ছেলে মেয়ের বিভেদ নিশ্চিহ্ন করবে? আর কবে তুমি তোমার ছেলেদের শেখাবে নারী ভোগের দ্রব্য নয়, লালসা তৃপ্তির পণ্য নয়, নারী শক্তি, নারী তোমার জন্মদাত্রী। আর কবে তোমার মেয়েদের শেখাবে?
নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো পোষ পাপ, মারে না কো ঢুল দাঁত, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত।